সম্মানীয় দর্শক, বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি টাকা। নতুন বছরে বড় পরিকল্পনা কেন্দ্রের। রেশন ব্যবস্থায় কোনো রকম কারচুপি যাতে না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে এই নতুন এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে রেশন ব্যবস্থা নিয়ে কারো কোনো অভিযোগ না থাকে এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে পাখির চোখ করে রেশনে এই নয়া ব্যবস্থা কার্যকর করতে চলেছে। এর জন্য খরচ হবে তিনশো কোটি টাকা। তো কি এই নতুন ব্যবস্থা? এই নতুন ব্যবস্থায় জনগণের আদৌ উপকার হবে কি না বা কোনো কারচুপি রোখা যাবে কি না, এ ব্যাপারে খাদ্য দপ্তরের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। দেখুন, এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের আশি কোটির বেশি পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকমই উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকমই একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। তো রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তো এমনিতে আপনারা জানেন যে রেশন ব্যবস্থা যাতে কোনো রকম কারচুপি না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু একাধিক নিয়ম কিন্তু জারি করা হয়েছে এর আগে, এবং এক দেশ এক রেশন ব্যবস্থা চালু হয়েছে, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে, নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কারো কোথাও কোনো অভিযোগ না থাকে এবং কোনো রকম কারচুপি না হয়। তো এর মধ্যে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে কেন্দ্র করে পাখির চোখ করে কেন্দ্র সরকারের তরফ থেকে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, রেশনের ব্যাগের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ রেশন ব্যবস্থায় এখন ব্যাগ, আপনি যে রেশন মাল আনতে যাবেন বা খাদ্য আনতে যাবেন সেখানে কিন্তু আপনাকে রেশনের খাদ্যের সঙ্গে কিন্তু আপনাকে ব্যাগ দেওয়া হবে। তো নতুন এই পরিবর্তন আনা হচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদী সরকারের মাস্টার স্ট্রোক বলে মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল মনে করছে। কেননা এবার রেশন সামগ্রী যে সকল ব্যাগ সরবরাহ করা হবে তাতে প্রধানমন্ত্রীর ছবি ছাটানো থাকবে এবং এর পাশাপাশি রেশনের ব্যাগগুলিতে এবার এমনভাবে বদলানা হচ্ছে যাতে করে দশ কেজি খাদ্য সামগ্রী ধারণ করার ক্ষমতা থাকে। অর্থাৎ আগে যে আপনাদের পঞ্চাশ কেজি ব্যাগ থাকতো, মানে বস্তা থাকতো, সেখানে কিন্তু এখন দশ কেজি খাদ্য সামগ্রী ধরবে এরকম ব্যাগ তৈরি করা হবে।
এবং কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্র সরকারের প্রচার হবে, ঠিক সেরকমই আবার দশ কেজি গুণিতক আকারে যারা খাদ্য সামগ্রী পাবেন, অর্থাৎ দশ কেজি, কুড়ি কেজি, তিরিশ কেজি এরকম যারা খাদ্য সামগ্রী পাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যাগ দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকের জন্য না হলেও কিন্তু যারা দশ কেজি, কুড়ি কেজি, তিরিশ কেজি খাদ্য সামগ্রী পাবে, অর্থাৎ দশের গুণিতক যারা খাদ্য সামগ্রী পাবেন তাদের কিন্তু বাড়ি থেকে আলাদা করে আর মানে আপনাদের খাদ্য সামগ্রী আনার জন্য যে থলে সেটা কিন্তু আর নিয়ে যেতে হবে না, আপনাদের ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ ব্যাগ কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে না। তো ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিনামূল্যে ব্যাগ পাবেন এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়িতে আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে কুড়ি কোটির বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রীর প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার কিন্তু পরিকল্পনা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে এবার থেকে আপনাদের রেশনে কিন্তু খাদ্য সামগ্রীর পাশাপাশি ব্যাগ দেওয়া হবে, অর্থাৎ আলাদা করে আপনাদের আর ব্যাগ বাড়ি থেকে কিন্তু নিয়ে যেতে হবে না। যারা দশের গুণিত খাদ্য সামগ্রী পাবেন তাদের কিন্তু ব্যাগ দেওয়া হবে বলে জানানো হচ্ছে এবং পাশাপাশি ব্যাগে থাকবে কেন্দ্র সরকারের অর্থাৎ প্রধানমন্ত্রীর ছবি দেওয়া থাকবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।